রোজ দিন রাতের বেলাতে ঘুমানোর আগে একটা কথা খুব ভেবে ঘুমাই যে কালকে সকালবেলাতে খুব তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠব, তারপরে সকালবেলাতে হাঁটবো, ব্যায়াম করব। কিন্তু যেদিনই সকালবেলাতে উঠি কিনা সেই দিনটাতেই এরকম আর কি মনে হয় কি একটু কাজ বাজ করি। কালকে রাতেও এরকমই কিছু ভেবে রেখেছিলাম, তাই জন্য আর কি সকালবেলাতে উঠে সে আর হাঁটাচলাও হয়নি, ব্যায়ামও হয়নি। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এইদিকে মেজমা রান্নাঘর থেকে থালা বাসনগুলো বের করে নিয়ে ছাইটাও ফেলে দিয়েছিল। আমি রান্নাঘরটা লিপে নিয়েছিলাম, তারপরে মেজমা আর আমি দুজনে মিলে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর কি কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেল। এরপরে রান্নাবান্না করা হবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালের কাজবাজ হয়েছে, আর এদিকে আমিও এখন ফ্রেশ হয়ে উঠলাম। আর এখন খুদ রান্না হচ্ছে, যাবো রান্নাঘরে, রান্নাবান্না যা যা হবে সেগুলো আর কি আগের থেকে গুছিয়ে রাখবো, তারপরে খুদ হয়ে গেলে রান্না করব। আজকে ভেবেছি সকালে দুপুরে দিয়ে মানে একবারে এই সকালবেলাতেই রান্না করব। এত গরম পড়েছে না, মানে দুপুরবেলা তো ওখানটাতে রান্না করাই যায় না। যাই হোক, মানে সকালবেলাতেই যা রোদ আসে তাতেই আর কি মানে অবস্থা খারাপ হয়ে যায়। আর আজকে না একটু তাড়াতাড়ি মনে হচ্ছে খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে কাজগুলো করব। চলো তাহলে এখন আমি রান্নাঘরে যাই, আর তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই গরমের দিন শুরু হলো, আর আমার শ্বশুরবাড়িতে পান্তা ভাত আলু ভাজাও খাওয়া শুরু হচ্ছে আজকের থেকে। কালকে দুপুরবেলার ভাত ছিল, আবার রাত্রেবেলা তো ভাত রান্না করা হয়েছে। আর কি পরিমাণ রান্না হয়েছে কি জানি, সকালবেলাতে ভাত রয়েছে অনেকটা, অনেকেরই হয়ে যাবে। তো মা বললো কি আলু ভাজা করার জন্য, ওই জন্য আর কি এই যে আলু নিয়ে বসেছি, এই আলুগুলো কুচিয়ে নিয়ে তারপরে ভাজা করা হবে। আর গরম ভাতও করা হবে, মানে আমি তো ভেবেই রেখেছি যে দুপুরে আর সকালেরটা রান্না করব। আর এদিকে খুদ হয়ে গেছে, তারপরে দুধটা গরম করে নিলাম। বড় ভাই চিড়ে দিয়ে দুধ দিয়ে খেয়ে পড়তে যাবে, ওই জন্যই সকালবেলাতেই তাড়াতাড়ি করে দুধটা গরম করে নিলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে দিলাম একটু পেঁপে সেদ্ধ।
আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক দিনই বেল খাওয়া হয়, তো আমি ভাবি খাবো, তো মাঝে একদিন খাওয়া হয়েছিল আর হয়নি। তো ভাবলাম কি যে একটু আজকে বেলের পানা করে খাবো, ওই জন্য এই যে বেলের পানা বানিয়েছি, বাটিতে গুলেছি, এখন বাটিতে করেই খেয়ে নেব।
ভাত বসানোর আগেই তো আলুটা কুচিয়ে নিয়েছিলাম, সেই আলুটা এখনই ভাজা করছি। আর ভেবেছিলাম তো সকালে দুপুরে তরকারিগুলো সব সকালবেলাতেই রান্না করব, কিন্তু মা এখন বলছে যে দুপুরেরটা দুপুরে করলেই হবে, এখন শুধু সকালের মতোই করতে।
আসলে কালকের কিছুটা তরকারি রয়েছে, মেজমা আমরা সব তো কীর্তনে গেছিলাম, সেই জন্য আমার একটা ননদ রান্না করেছিল কালকে রাতের বেলাতে। তো আলুর তরকারি করেছিল, ওখান থেকে থেকে গেছে অনেকটা, কয়েকজনের হয়েই যাবে। আর ঘোল টোল রয়েছে, ওই সব দিয়ে সবার খাওয়া দাওয়া হবে, ওই জন্যই মা বারণ করেছিল। কিন্তু সে ভাই এসছে, মানে ছোটো পিসির ছেলে এসেছে, এবার ওকে বাসি তরকারি খেতে দেবো, ওই জন্য আমি আবার কয়েক রকমের সবজি দিয়ে তরকারি করেছি, আলু ভাজা, পেঁপে সেদ্ধ আর ঘোল ছিল, এইসব দিয়ে ওকে খেতে দিয়েছি। আর এদিকে আমি এখন তরকারি নিয়ে বসেছি, ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, ওই জন্য এক বাটি তরকারি তাই খেলাম। আর ভাই তো খাওয়ার আগেই বলেছিল বাড়িতে যাবে, আসলে পিসে মশাই হঠাৎ করেই ফোন করে বলছে বাড়ি যেতে, ভেবেছিল ভাই আজকে থাকবে, কিন্তু সে হলো না, এখন যেতে হচ্ছে। আর ভাইয়ের যাওয়ার কথা শুনে ঠাকুমা কচু তুলে দিয়েছে, বাড়িতে তো এখনও প্রচুর কচু রয়েছে, ওখান থেকে আর কি কিছুটা তুলে দিয়েছে। এখন এই যে ভাই যাচ্ছে। আজকে আমাদের ঠাকুরনগর মেলাতে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়তো হবে না, বলছে অনেক কাজের চাপ রয়েছে, মানে পিসেমশাই ফোন করে যা বললো তাই আর কি বলেছে। আর বললো যদি আর কি সময় থাকে তাহলে আর কি বিকেলবেলাতে জানাবে। এর আগের বার জানো তো আমরা বারুণীর পরের দিনই গেছিলাম মেলাতে, কিন্তু এইবারটা আর সেটা হলো না। বাড়িতে যখন কাজের চাপ হয় তখন জানো তো সব দিক থেকেই সেই কাজের চাপটা আসে। আজকে এই যে ধান ভাঙানো হচ্ছে, আগের দিনে যে ধানটা উঠেছিল সেইটা আর কি ভাঙানো হচ্ছে। আর চাতালেও ধান রয়েছে, ওইটা হয়তো আজকে উঠে যাবে। আর এদিকে ধান ভাঙানো হচ্ছে, তো বাবা, মেজো মা আর এই জেঠুটাই আর কি ধান ভাঙাচ্ছে। আর মেজো কাকাও ছিল অল্প সময়, তো তারপরে কোথাও একটা গেছে, এরকমই হয়তো অন্য কাজ করে কিনা ঠিক বলতে পারবো না, কিন্তু প্রায় দিনই যায়। আর তখনই বাবা, মা আর মেজো মার এই তিনজনের খুব পরিমাণে চাপ পড়ে যায়। আর কালকের থেকে তো মার শরীরটাও ভালো নেই, মানে রাতের বেলাতে এতটা মাথা ঘোরাচ্ছিল আর ভীষণ একটা শরীর খারাপ লাগছিল, ওই কারণে তো হসপিটালেও নিতে হয়েছিল। আমরা তখন কীর্তনে ছিলাম, আমরা সেই সময় কিছুই জানতাম না, বাড়িতে এসেই তাই শুনতে পেয়েছিলাম যে মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, কিছু ওষুধও দিয়েছিল, কিন্তু তবুও তো ছাড় নেই, সকালবেলাতে উঠেই তাই কাজকর্ম করতে হয়েছে। আর আজকে ধানটাও মা আর মেজমা দুজনে মিলে ধানটা পাতিয়েছিল। আর মেজমা ধান ভাঙানোর ওখানেও ছিল, আবার চাতালে যে ধান ছিল ওখানেও আর কি কাজ করছিল। তাহলে ভাবো কতটা পরিমাণে প্রেশার রয়েছিল। আর এদিকে এখন আমি রান্না করছি। মা তো বলেছিল যে দুপুরবেলাতে মাই রান্না করবে, আমি ভেবেছিলাম সকালবেলাতে করব, তাহলে আর কি কষ্টটা কম হবে। এই সকালবেলাতে রান্না করলে না মানে রোদের একটা তাপ আসে এই উনুনের এইখানটাতে, আর দুপুরবেলাতে রান্না করলে এই উনুনে রান্না হবে, মানে সকাল থেকে ধরো উনুনটা জ্বলতেই থাকে, তো একটা আলাদাই তাপ থাকে। আর তাছাড়া পাশেই তো চাতাল, পুরো ফাঁকা জায়গা, কেমন পরিমাণ রোদের তাপ আসে বলো, ভীষণ পরিমাণে কষ্ট হয়। কিন্তু কি করব, মা বারণ করেছে সকালবেলাতে, ওই জন্য সকালবেলাতে রান্না করতে পারিনি, তাই আর কি দুপুরবেলাতেই এখন রান্না করতে হচ্ছে।
সকালবেলাতে মা আর মেজমা দুজনে মিলে তো ধানটা পাতিয়েছিল, আর তারপরে চিটুনি দেওয়া, তারপরে ধানে পা দেওয়া, এইসব কিছু মা মেজমা দুজনে মিলেই করেছিল। আর এখন ধান ভাঙানো হয়েই গেছে, তো বাবা চলে এসছে। বাবা, মা আর মেজমা তিনজনে মিলে এখন ধানে পিঠ দিচ্ছে। রান্না করছি, আর এই যে ঠাকুমা লেবু কেটেছে সবার জন্যই, তো আমাকেও দিল, এখন আমি খাবো। আর এদিকে ডাল বসাবো, তার জন্য এই যে গরম জল করছে।
তরমুজ এনেছি আমার সেজি ছেলি কাটিয়ে দিচ্ছি সবাইরই ভাগ করিয়ে।
একটু আগে লেবু কেটে দিয়েছে, এই দেখো আমার এখনো এক পিস আছে।
লেবু কেটে দিয়েছি সবাইরই, এবার তরমুজ কেটে দেবো সবাইরই, কেটে ভাগ করিয়ে সবাইরই দেবো।
একটা চিরন্তন সত্য কথা, যার জীবনে কষ্ট রয়েছে তার সারা জীবনই কষ্ট। আমার শ্বশুরবাড়িতে ঠাকুমার সাথে আমার বেশ ভালো কথা হয়। ঠাকুমার মুখেই আমি আগের কথা শুনেছি, মানে পাল বাড়ি যেহেতু মাটির জিনিস বানাতো, আগেও রোদে কাজ করতো, মাটির জিনিস বানাতে গেলে অনেকটাই কষ্ট হয়, কিন্তু এখন মাটির কাজটা করে না, তবে ধানের কাজ করছে, রোদে থেকেই কিন্তু কাজটা করতে হচ্ছে। আগেও যেমন কষ্ট করেছে এখনও ঠিক তেমনই কষ্ট করছে, মানে এই কষ্ট যে কবে দূর হবে যে মানে ভগবানও হয়তো জানে না। আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, ভাত বসিয়েছি, তো ভাবলাম কি তাহলে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ওই জন্য আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না করলাম দুই রকমের ডাল, মানে টক ডাল আর ঝাল ডাল, আর শুক্তনি করা হয়েছে, আর সয়াবিন রান্না করেছি। সকালবেলাতে তোমাদেরকে বলেছিলাম যে বড় ভাই পড়তে যাবে, ও পড়ে বাড়ি এসেছে, ওকে বলেছি, সত্যি কথাই বলেছি যে দুই রকমের ডাল হয়েছে আর শুক্তনি হয়েছে, কিন্তু ও ডাল খেতে অতটাও ভালোবাসে না, ওই জন্য আর কি ভেবেছি মিথ্যা কথাই বলেছি। তো সেই জন্য ওর কথা ভেবেছি আর ওর দাদার কথা, দুজনের কথা ভেবেই আর কি সয়াবিনটা রান্না করা হয়েছিল। আর দুপুরবেলাতে আমি রান্না করেছি, তবে সে আর সাথে সাথে স্নানও করিনি, খাইও নি। ও বাড়িতে এসেছে, তারপরে স্নান করে অল্প করে খাওয়া দাওয়া করে নিয়েছি দুজনেই। আর এখন খাচ্ছি একটা কর্নেটো। কালকে তো কীর্তনে যাওয়া হয়েছিল, আর বাড়ি আসার সময় সেজো কাকাই আমাদেরকে নিয়ে আসতে গেছিলো, মানে যাওয়ার সময়ও দিয়ে এসেছিলো সেজো কাকা, আবার আসার সময়ও নিয়ে এসেছিলো। আর আসার সময় এই কর্নেটো কিনে দিয়েছিল, তো এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ও বাড়িতে এসেছে, তারপরে ও ফ্রিজটা খুলেছিল। আমার না সত্যি কথা মানে ফ্রিজে যদি আমি কোনো কিছু রাখি না, আমার সেই মনেই থাকবে না, ভাববো যে পরে খাবো বা দেখবো, সে আর মনে থাকে না। ও বাড়িতে এসে বলছে যে ওটা কার, তারপরে মনে পড়েছে যে আমার। তো তাই জন্য আর কি দুজনে মিলেই খেয়েছি।
কালকে যেখানে কীর্তনে এসেছিলাম ওইখানটাতে আজকে আবারও এসেছি। আজকে কীর্তন শেষ, আজকে মালসা ভোগ দেওয়া হয়েছে। ছোট ভাইয়ের নামেও দেওয়া হয়েছিল। বিকেলবেলাতে সেজমা আর ছোট ভাই দুজনেই এসেছিল। আমাদেরকেও ঠাকুমা বলেছিল এখানটাতে আসার জন্য, কিন্তু সে বিকেলবেলাতে আমি তো তখন স্নানই করিনি, আর তারপরের কথা ও আসবে জানতাম, তো সেই জন্য আর কি এখানটাতে আসিনি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন খিচুড়ি খেতে এসেছি। ও খিচুড়ি খেতে ভীষণই ভালোবাসে, আমি অতটা পছন্দ করি না, তবে অনেক দিনই বলতে পারো খাইনি, তো সেই জন্যই আসা হয়েছে। আর এখন লোকজন সেরকম নেই বললেই চলে, আমরা আর কি অল্প কয়েকজনই ছিলাম খেতে, অল্প কয়েকজনই খেয়েছি। তো এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। খিচুড়ি দিয়েছে, তার সাথে আবার বাঁধাকপির ঘ্যাটটাও দিয়েছিল। তো এই যে বাড়ির দিকে যাচ্ছি, একদম কাছেই, তবু আমরা সাইকেলেই এসেছিলাম। তো আমরা বাড়িতে যাই। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।